আক্রমণ এবং ইসলামের টিকে থাকার সংগ্রাম এক গভীর ঐতিহাসিক অধ্যায়। এটি কেবল সামরিক যুদ্ধের বিষয় নয়, বরং রাজনৈতিক পরিবর্তন, ধর্মীয় সংস্কৃতি এবং সভ্যতার পুনর্জাগরণের সঙ্গে জড়িত। আসুন বিষয়টি আরও বিশদভাবে দেখি। এই রকম ভিডিও দেখতে হলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। চেঙ্গিস খানের অভিযান, 1206 থেকে 1227। চেঙ্গিস খান মঙ্গল গোত্রগুলিকে একত্রিত করে একটি বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। 1219 সালে খোয়ারিজম সাম্রাজ্যের শাসক আলাউদ্দিন মুহাম্মদ মঙ্গলদের বাণিজ্যিক দূতদের হত্যা করেন, যার ফলে যুদ্ধ শুরু হয়। মঙ্গলরা অত্যন্ত কৌশলী সামরিক বাহিনী গঠন করে। তাদের মূল শক্তি ছিল দ্রুতগামী ঘোড়সওয়ার বাহিনী। 1219 থেকে 1221 বুখারা, সমরকন্দ, নিশাপুর এগুলো মঙ্গলদের হাতে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। নিশাপুরে মঙ্গলরা প্রায় 17 লাখ মানুষ হত্যা করে, যদিও সংখ্যাটি বিতর্কিত। পার্শ্ব অঞ্চলে মঙ্গলদের ধ্বংসযজ্ঞ এতটাই ভয়াবহ ছিল যে অঞ্চলগুলোর অর্থনীতি ও সংস্কৃতি শতাব্দীর পর শতাব্দী পুনরুদ্ধার করতে পারেনি। চেঙ্গিস খানের নাতি হুলাগু খান 1258 সালে আব্বাসীয় রাজধানী বাগদাদ আক্রমণ করেন। বাগদাদে কয়েক লক্ষ মানুষকে হত্যা করা হয়, যার মধ্যে ছিলেন ইসলামিক পণ্ডিত, উলামা এবং সাধারণ নাগরিক। আলমুস্তাসিম শেষ আব্বাসীয় খলিফাকে নির্মমভাবে হত্যা করা হয়। বিখ্যাত বায়তুল হিকমাহ গ্রন্থাগার ধ্বংস হয়ে যায়, যার ফলে অগণিত জ্ঞানবিজ্ঞান হারিয়ে যায়। সুলতান সাইফুদ্দিন কুতুজ এবং বাইবার্স নেতৃত্বে মামলুক বাহিনী 1260 সালে আইন জালুতের যুদ্ধে মঙ্গলদের পরাজিত করে। এই প্রথমবার মঙ্গল বাহিনী পরাজিত হয়, যা মুসলিম বিশ্বের জন্য একটি ঐতিহাসিক বিজয়। 1304 সালে গায়ান খান ইসলাম গ্রহণ করেন, যা মঙ্গল শাসকদের মধ্যে ইসলামের বিস্তারের সূচনা করে। মঙ্গল প্রশাসনে ইসলামিক আইন সংযুক্ত হয় এবং মুসলিম পণ্ডিতদের জন্য আবার নতুন সুযোগ সৃষ্টি হয়। ইসলাম গ্রহণের পর মঙ্গলরা ইসলামী স্থাপত্যের উপর গুরুত্ব দেওয়া শুরু করে। তিমুর লং তৈমুর ইসলামের পুনর্জাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার আমলে তৈরি হয় বিখ্যাত গুরামির মসজিদ। মঙ্গল শাসনের ফলে ইসলাম মধ্য এশিয়া, ভারতীয় উপমহাদেশ এবং চীন পর্যন্ত বিস্তার লাভ করে। মুসলিম ব্যবসায়ীরা মঙ্গল শাসনের অধীনে বাণিজ্য প্রসারিত করতে পারে। মঙ্গলদের হামলা ইসলামের জন্য এক ভয়াবহ সংকট তৈরি করেছিল, কিন্তু একই সঙ্গে এটি ইসলামের নতুন ভূখণ্ডে বিস্তার ও পুনর্জাগরণে ভূমিকা রেখেছিল। মামলুকদের সফল প্রতিরোধ এবং মঙ্গলদের ইসলাম গ্রহণের ফলে ইসলাম দীর্ঘমেয়াদে আরও শক্তিশালী হয়ে উঠেছিল।